নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ বানাবো ক্রিস্পি চিকেন। তার জন্য আমি সলিড চিকেন নিয়ে চিকেনটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার মধ্যে গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের paste, soya sauce, tomato sauce আর লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আর এইদিকে ময়দা, কর্নফ্লাওয়ার, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা ডিম নিয়ে তার মধ্যে গোলমরিচ আর লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ম্যারিনেট করা চিকেনটাকে নিয়ে ডিমের ভিতরে কোট করে তার ভিতরে ময়দার ভিতরে কোটটা দেব। কোটটা একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে চিকেনের গায়ে লাগে। এইভাবে দুবার করতে হবে। একবার ময়দায় কোট দিয়ে ডিমে কোট দিতে হবে, আবার ডিমে কোট দিয়ে ময়দায় কোট দিতে হবে। দেওয়ার পরে যাতে চিকেনের গায়ে কোটটা ভালো করে বসে। এরপর ডুবো তেলে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আর হ্যাঁ, অবশ্যই এটাকে কোট দেওয়ার পরে ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। এটাকে আপনি তিন দিন চার দিন ভালোভাবে রেখে খেতে পারবেন। তারপরে ডুবো তেলে ভাজার পরে একটু টমেটো সসের সাথে ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। আর আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। অনেক ধন্যবাদ ভিডিও ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।